সম্মানিত দ্বীনি ভাইরা, আমি আপনাদেরকে এমন একটি শিরক থেকে, এমন একটি মারাত্মক গুনাহ থেকে সতর্ক করতে চাচ্ছি। আমাদের সামনে বিশাল বড় একটি শিরকি কর্মকাণ্ড সংগঠিত হতে যাচ্ছে। আমরা যারা মুসলিম আছি, আমরা যারা ইমানদার আছি, আমরা যারা আল্লাহওয়ালা আছি, আমরা এই শিরক থেকে নিজেরা মুক্ত থাকব এবং যত মুসলমান আছে সকল মুসলমানকে এই শিরক থেকে বাঁচানোর চেষ্টা করব। সম্মানিত দ্বীনি ভাইরা, রাস্তাঘাটে বর্তমান সময়ে আলোকসজ্জা করা হয়েছে, লাইটিং করা হয়েছে। এটার উদ্দেশ্য হলো হিন্দু ধর্মাবলম্বীদের সামনে দুর্গাপূজা, এই দুর্গা পূজা উপলক্ষে তারা আলোকসজ্জা করেছে, তারা ব্যাপক আয়োজন করেছে, এই দুর্গাপূজা তারা পালন করবে। তো তারা তাদের ধর্ম উৎসব পালন করবে, এতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যারা এ ধরনের ডায়লগ দিই, ধর্ম যার যার উৎসব সবার, এই ডায়লগটা হলো শিরকি ডায়লগ। ধর্ম যার যার, উৎসব সবার হতে পারে না। ধর্ম যার যার, উৎসব তার তার। আমাদের ধর্মীয় উৎসব হলো বছরে দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এরকম প্রত্যেকটা ধর্মের ধর্ম উৎসব থাকে, ধর্মীয় উৎসব থাকবে, তারা পালন করবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এই ধরনের ডায়লগ দেওয়া যাবে না যে ধর্ম যার যার উৎসব সবার, এই ধরনের ডায়লগ দেওয়া ঠিক না। সম্মানিত দ্বীনি ভাইরা, তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, এখান থেকে আমরা আমাদের নিজেদেরকে কেমনে মুক্ত করব। আমরা যদি কোরআন থেকে কথাটা জানি, সূরাতুল হজ 30 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান। ফাজতানিবু, তোমরা দূরে থাকো, রিজসা অপবিত্র, মিনাল আওসান মূর্তি পূজার অপবিত্র থেকে তোমরা দূরে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, মূর্তি পূজার অপবিত্রতা থেকে তোমরা দূরে থাকো। সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দূরে থাকতে বলেছেন, বেঁচে থাকতে বলেছেন, সেখান থেকে মুক্ত থাকতে বলেছেন। তাহলে আমাদের কাজ হবে সেই মূর্তি পূজা যেখানে হয় সেখান থেকে আমাদের দূরে থাকতে হবে। তাফসির কারকরা রিজসার ব্যাখ্যা করেছে, রিজসা মানে হলো অপবিত্র, ময়লা, আবর্জনা, দুর্গন্ধযুক্ত।
তাফসির কারকরা এরকম করে ব্যাখ্যা দিয়েছেন যে যেখানে মূর্তি পূজা হয় সেখান দিয়ে যাওয়ার সময় নাকে এরকম করে হাত দিয়ে সেই জায়গা অতিক্রম করতে হবে, সেই জায়গা থেকে পার হতে হবে। যেরকম রাস্তার ভিতরে যদি কোনো গরু মরে থাকে, সেটা যদি পচে যায় তাহলে কিন্তু দুর্গন্ধ ছড়ায়, কুকুর যদি মারা যায় পচে কিন্তু দুর্গন্ধ ছড়ায়। এরকম যে কোনো জীবজন্তু মারা গেলে সেটা রাস্তার পাশে যদি ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু সেখান দিয়ে যাওয়া যায় না, দুর্গন্ধ ছড়ায়। আর ওই রাস্তা যদি আপনি অতিক্রম করতে নেন তাহলে আপনাকে নাকে এরকম করে হাত দিয়ে আপনাকে দ্রুত গতিতে সেখান থেকে পার হয়ে যেতে হবে। সম্মানিত দিনী ভাইরা, তার মানে তারা শিরকি কর্মকাণ্ড করবে। এই মূর্তি পূজা শিরক কেন, এটার ব্যাখ্যা আমি আপনাদেরকে দিচ্ছি যে যেটা আল্লাহ পারে সেটা তাদের মূর্তি পারে, এটা হলো তাদের বিশ্বাস। এই মূর্তি পূজার মাধ্যমে রব্বে কারিমের শান, মান, সম্মান, ইজ্জতকে খাটো করা হয়। এই কারণে মূর্তি পূজা শিরক। এই কারণে মূর্তিগুলো হলো অপবিত্র। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মূর্তি পূজা থেকে দূরে থাকতে বলেছেন। এবং আপনি যখন যাবেন রাস্তা দিয়ে, মন্দিরগুলো তো দেখবেন রাস্তার সাথেই, আর সেখান দিয়ে যাওয়ার সময় কোনো মুসলমান যেন সেই মূর্তিগুলোর দিকে খেয়াল না করে, এটা যেন না দেখে। সম্মানিত দিনী ভাইরা, আজকে মুসলমানের অবস্থা কীরকম হয়েছে? মুসলমানের অবস্থা হয়েছে, উৎসব হলো হিন্দুদের ধর্মীয় উৎসব, তারা দুর্গা পূজা করবে, কিন্তু সেখানে গিয়ে মুসলমান ভিড় জমায়। তাদের উৎসব তারা পালন করবে, আমাদের উৎসব আমরা পালন করব। আমাদের উৎসবে তো কোনো হিন্দু ভাই আসে নাই, কোনো হিন্দুকেও তো আপনি দাওয়াত দেননি। এই যে ঈদুল আজহা গেল, গরু জবহ করলেন, গরু হলো হিন্দুদের মা। এই ঈদুল আজহাতে, কোরবানির ঈদে কয়জন হিন্দু বন্ধুকে আপনি দাওয়াত করেছিলেন? আর আপনার দাওয়াতে কয়জন হিন্দু বন্ধু এসেছিল? একজনও কিন্তু আসে নাই। তারা জানে যে আমাদের মাকে মুসলমানরা জব করতেছে, সুতরাং ওখানে যাওয়া যাবে না। সম্মানিত দিনী ভাইরা, মুসলমানের এটা জানা উচিত, তারা যেরকম করে তাদের মাকে জব করা হয়েছে, তারা মন খারাপ করছে, তাদের অন্তর ফেটে গিয়েছে। অমনি ভাবে এই দুর্গা পূজার মাধ্যমে, এই মূর্তি পূজার মাধ্যমে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিনের শান, মান, ইজ্জতকে তারা খাটো করে দেয়। এই কারণে কোনো মুসলমান সন্তান হিন্দুদের দুর্গা পূজাতে যেতে পারবে না, তাদের উৎসব তারা পালন করবে। সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, এই যে দেখেন, দুর্গা পূজার আগে যারা নেতৃত্ব দেয়, দল করে, তারা কি করেছে? শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানাইছে। আপনি মুসলমান হিসাবে এই শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা যে জানালেন, এটা জানানোর আগে আলেম ওলামাদের কাছে এটা নিয়ে আপনার পরামর্শ করার দরকার ছিল, এটা নিয়ে আপনার কথা বলার দরকার ছিল। শুভেচ্ছা মানুষ কখন জানায়? শুভেচ্ছা মানুষ কখন জানায়? যখন একটা কাজ হচ্ছে, কল্যাণজনক, মঙ্গলজনক, ভালো কাজ হচ্ছে, তখন একজন মানুষ এই কাজটা দেখে খুশি হয়ে তাকে শুভেচ্ছা জানায়। সম্মানিত দ্বীনি ভাইরা, আপনারা যারা ভোটের আশায়, নোট কামাইয়ের আশায় যারা শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানালেন, এটা জানানো মানে হলো আপনি তাদেরকে সাপোর্ট করেন। আর এই সাপোর্ট করার কারণে আপনি শিরক করলেন। আর তারা মূর্তি পূজা, দুর্গা পূজা করে যে পরিমাণ অপরাধ তাদের আমলনামায় জমা হবে, সেই পরিমাণ অপরাধ আপনার ঘাড়েও এসে যাবে আপনি শুভেচ্ছা জানানোর কারণে। সম্মানিত দ্বীনি ভাইরা, আর একটা বিষয় আমি বলতে চাই যে দুর্গাপূজা তারা নদীতে ফেলার জন্য নৌকাতে ওঠে, ঢাক ঢোল পিটায়, গান বাজনা করে, তারা তো এটা নিয়েই ব্যস্ত। কিন্তু নদীর পাড়ে কারা দাঁড়িয়ে থাকে? অনেক মুসলমান ভাইরা সেখানে গিয়ে এই দৃশ্যগুলো দেখে। আপনি ওখানে যাওয়া মানে তাদেরকে আপনি সাপোর্ট করলেন, সুতরাং আপনার আমলনামায় সমপরিমাণ গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এই দুর্গা পূজা উপলক্ষে যদি আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা করেন, আপনার আমলনামাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহগুলো দিয়ে দিবে। সম্মানিত দ্বীনি ভাইরা, তাহলে আপনি শুভেচ্ছা জানিয়ে তাদের সমপরিমাণ অপরাধী হচ্ছেন। আপনি তাদের মেলাতে গিয়ে মাল কিনলেন, জিনিস কিনলেন, তাদেরকে আপনি সমর্থন জানালেন, আপনি তাদের সেই মূর্তিগুলো দেখার জন্য, সেই দেবতাগুলো দেখার জন্য নদীর পাড়ে আপনি ভিড় করলেন। বন্ধু আপনাকে দাওয়াত দিয়েছে, হিন্দু বন্ধু, আপনি গেলেন, আপনি তাকে সাপোর্ট করলেন। খবরদার, একজন মুসলমান সন্তানও দুর্গা পূজায় যেতে পারবে না। তাদের উৎসব তারা পালন করুক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা তাদেরকে কোনোভাবেই সহযোগিতা করব না, আমরা তাদেরকে কোনোভাবেই সহযোগিতা করব না। তাদের সাথে আমাদের কোনো হিংসা নেই, তাদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নেই। তাদের ধর্মীয় উৎসব তারা পালন করবে, আর এটা তারা যেন নিরাপত্তার সাথে পালন করে, এই কারণে দেশের সরকার আছে, প্রশাসন আছে, তারা এই বিষয়গুলো দেখবে। কোনো মুসলমান পূজা মণ্ডপে যেতে পারে না, নৌকার উপরে উঠতে পারে না, সম্মানিত দিনী ভাইরা, এই কথাগুলো আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম, মনে করে দিলাম, যেন এই শিরকি কর্মকাণ্ডে কোনোভাবেই আপনার যেন অংশগ্রহণ না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করে দিয়েছেন। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই শিরকি কর্মকাণ্ড থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।